মিয়ানমারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, আর কতকাল থাকবো বসে বিশ্বের মুসলিম। মিয়ানমারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, আর কতকাল থাকবো বসে বিশ্বের মুসলিম। ময়দানেতে যাই তাদের পাশে দাঁড়ায়, ময়দানেতে যাই তাদের পাশে দাঁড়াই, তাদের রক্ষায় মুসলিম সৈন্য পাঠায়। তাহলে দমন হবে মিয়ানমারের বুদ্ধ নামের ওই জানোয়ার জালিম। তাহলে দমন হবে মিয়ানমারের বুদ্ধ নামের জানোয়ার জালিম। মিয়ানমারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, মিয়ানমারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, আর কতদিন থাকবো বসে বিশ্বের মুসলিম। এক হয়ে প্রতিবাদ করি বিশ্বের মুসলিম। এরদোগানের মতো সব নেতাদের হুঙ্কার দিতে হবে, বার্মার রোহিঙ্গা হত্যা বন্ধ করতে হবে। সারা বিশ্বে মুসলিমদের এক হুঙ্কারে মিয়ানমারের বুদ্ধরা সব কাঁপবে তরতরে। তাদের বিরুদ্ধে সেনা পাঠিয়ে, তাদের বিরুদ্ধে সেনা পাঠিয়ে যুদ্ধ ঘোষণা করি বিশ্বের মুসলিম, যুদ্ধ ঘোষণা করি বিশ্বের মুসলিম। মিয়ানমারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, মিয়ানমারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, আর কতদিন থাকবো বসে বিশ্বের মুসলিম। এক হয়ে প্রতিবাদ করি বিশ্বের মুসলিম। রোহিঙ্গাদের নাগরিকত্ব ফিরিয়ে দিতে হবে, রোহিঙ্গা হত্যা করার বদলা নিতে হবে। মুসলিমদের গুলি করে সাগরে ফেলে জবাই করে কেন? জবাব দিতে হবে। রোহিঙ্গাদের পুড়িয়ে মারলো কেন? রোহিঙ্গাদের নাগরিকত্ব ফিরিয়ে দিতে হবে, রোহিঙ্গা হত্যা করার বদলা নিতে হবে। মুসলিমদের গুলি করে সাগরে ফেলে জবাই করে কেন? জবাব দিতে হবে। রোহিঙ্গাদের পুড়িয়ে মারলো কেন? ফিলিস্তিনেরই হামাসের মতো, ফিলিস্তিনেরই হামাসের মতো এক হয়ে নাও বিশ্বের মুসলিম, এক হয়ে নাম বিশ্বের মুসলিম, এক হয়ে নাম বিশ্বের মুসলিম। মিয়ানমারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, মিয়ানমারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, আর কতকাল থাকবো বসে বিশ্বের মুমিন। মিয়ানমারে হচ্ছে শহীদ রোহিঙ্গা মুসলিম, আর কতদিন থাকবো বসে বিশ্বের মুসলিম। এক হয়ে প্রতিবাদ করি বিশ্বের মুসলিম, এক হয়ে প্রতিবাদ করি বিশ্বের মুসলিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।